সুমাইয়া রীমু, এই যে আমি আপনাকে এত কথা বললাম ইন্টারভিউতে, এত জঘন্য জঘন্য কথা বললাম, আপনি তারপরেও হাসছেন।
হ্যাঁ।
আপনি কি নির্লজ্জ?
না, আমি হচ্ছে খুবই ফ্রি মাইন্ডের। আমার সাথে হচ্ছে যেহেতু আমি নিজেই মজা করি, অনেক সময় দেখা যায় কি যে আমি যখন মজা করি তখন অনেকে রেগে যায়, বাট আমি কারো কোনো কথায় মাইন্ড করি না।
আপনি কি আসলে কোনো মাইন্ড করেন না?
না, আমি মাইন্ড করিনি, কারণ হচ্ছে মজা করতেই পারি, আমরা মজা না করলে কারা করবে?
আচ্ছা, আপনি একজন নিজেকে কি বলে প্রকাশ করতে চান, মানে কি আপনি কে আসলে?
আমি হচ্ছে একজন মডেল বলতে পারেন বা টিকটকার বলতে পারেন।
মডেল।
টিকটক করি মাঝে মাঝে শখে, আর এই তো ফেসবুক পেজে একটু রিলস আপলোড করি, ফুড ব্লগ করি।
হুম হুম। ফুড ব্লগ করেন। আচ্ছা, আপনি তো একজন মডেল না?
হ্যাঁ।
আপনি মডেল ইন্ডাস্ট্রি বানান পারেন
ভাই, আপনি এই কথাগুলো বলে আমাকে ফসাইছেন, আর ফসাইন না।
না? একটু বলেন না ভাই, মডেল ইন্ডাস্ট্রি।
কেন, এটা কি বানান করা খুব জরুরি?
আপনি মডেল না?
হ্যাঁ, মডেল বানান করবো, ইন্ডাস্ট্রি কেন বানান করব?
ইন্ডাস্ট্রি বানান পারবেন না?
পারবো, বাট এটা বলা দরকার নেই, কারণ আমি এখানে পড়ালেখা শিখতে আসি, ইন্টারভিউ দিতে আসছি, ইন্টারভিউ দিতে আসছি।
কেন কেন বলা দরকার নেই? আপনি কি শিখতে এসেছেন? আচ্ছা, কেমন লেগেছে ইন্টারভিউ দিয়ে? জাগো এফএম এসে কেমন লেগেছে?
আমার কাছে খুবই ভালো লেগেছে, আর আপনিও খুব ভালো একজন মানুষ। যদিও আমার
এত বকার।